হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার একটা ভিডিওতে স্বাগত। তো আজকে ভিডিও টপিকটা হচ্ছে কোয়েল পাখি নিয়ে। তো কোয়েল পাখির আসল আদর্শ তিনটি মেডিসিন, যে তিনটি মেডিসিন থাকতেই হবে বাধ্যতামূলক, না থাকলে পাখির বিভিন্ন সমস্যা হয়ে যাবে। তো বেসিক্যালি প্রথমত বলতে গেলে দেখতে পাচ্ছেন পাখিগুলা মানে একটা ঝুপ ধরে বসে আছে, কারণ এদের শরীরে এখন ঠান্ডার আভাস আছে। তো ঠান্ডার জন্য একটা মেডিসিন। তার পরবর্তীতে এই পাখিগুলার মেইন বৈশিষ্ট্য হচ্ছে ডিম পাড়া, ডিমের মেইন দুইটি মেডিসিন। তো দুইটি মেডিসিন নিয়ে আজকে কথা বলবো। তো আসলে দুইটি মেডিসিন, তিনটি মেডিসিন হচ্ছে এই তিনটি মেডিসিন। আসলে আমি আমার পুরো খামারটা এই তিনটি বেসিক্যালি এই ওষুধটার উপর চলে, ঠান্ডার ওষুধ ব্রঙ্কোবেট, এটা একটি ভালো কার্যকরী একটা মেডিসিন। তো এটা দিয়ে আমি সকল হালকা পাতলা ঠান্ডা আমি কাটাই ফেলি। যদি এটাতে কাজ না হয় তাহলে আমি একটা অ্যান্টিবায়োটিক ইউজ করি, ডক্সি এবিট। ডক্সি এবিট আপনারা নর্মাল ওষুধ মনে করবেন না, ডক্সি এবিট একটা অ্যান্টিবায়োটিক। তো এভাবে আপনারা মুরগি পালন করতে পারেন। তার পরবর্তীতে হইলো ইসেল। ইসেল একটা জাতীয় মেডিসিন, যেটা আপনারা দিলে ডিমের প্রোডাকশান বাড়বে ইনশাআল্লাহ, এটা বলা যায়। আর এটা হলো ক্যালপ্লেক্স, এটা হলো ক্যালসিয়াম। এই দুইটা মোটামুটি একেবারে একটা জাতীয় ওষুধ বললে চলে, কারণ হচ্ছে এই দুইটা দিয়ে বাংলাদেশে ম্যাক্সিমাম মানুষ ডিমের উৎপাদন বাড়ায় এবং কি ডিম ডিমের প্রোডাকশান বাড়ায়। তো আসলে ক্যালসিয়াম বিভিন্ন কোম্পানির হয়, কিন্তু এই ক্যালপ্লেক্সটাই আলহামদুলিল্লাহ খুবই জনপ্রিয় এবং কি খুবই ভালো একটা মেডিসিন। তো চাইলে আপনারা কোয়েল পাখিকে ঠান্ডার জন্য ব্রঙ্কোবেট ইউজ করতে পারেন, ডিমের প্রোডাকশান বাড়ানোর জন্য ইসেল ইউজ করতে পারেন, এবং কি কিছুদিন পর পর ক্যালপ্লেক্স ইউজ করবেন। কারণ এটা প্রতি আমি কিভাবে ইউজ করি, আমি মাসের ভিতর তিন দিন তিন দিন করে এক একটা কোর্স করাই। ব্রঙ্কোবেট তিন দিন, ইসেল তিন দিন এবং কি ক্যালপ্লেক্স তিন দিন। এগুলার নিয়মাত্রাগুলা লেখা আছে প্যাকেটের গায়ে বা সিরাপের গায়ে, আপনারা চাইলে ওইগুলা দেখে এভাবে করতে পারেন। তো মোটামুটি আজকের আপডেট এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।